পরিষ্কার বলছি, অবিলম্বে অনতি বিলম্বে আজহার ভাইকে মুক্তি না দেওয়া হলে আমিরে জামাতের সঙ্গে সঙ্গে বাংলাদেশের কোটি কোটি জামাতের লোক স্বেচ্ছায় গ্রেপ্তার বলন করবে। আপনারা রাজি আছেন? শুধু গ্রেপ্তার বলন করবো না, যদি আজহার ভাইকে মুক্তি দেওয়া হয় আমরা আন্দোলন করে তুলবো, প্রয়োজনে নিজের জীবন উৎসর্গ করবো ইনশাআল্লাহ। তোমার আজহার ভাইকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
আপনাদের সামনে আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার সম্মানিত সদস্য, দিনাজপুর রংপুর অঞ্চলের সম্মানিত টিম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল এবং কেন্দ্রীয় মজলিসে শুরা ও কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। বাংলাদেশের সর্বোত্তরের প্রিয় জনপদ, প্রিয় ঠিকানা উত্তরের চা বাগান, উত্তরের আমাদের স্লোগানের প্রিয় সেই টেকনাফ থেকে তেঁতুলিয়ার জেলা পঞ্চগড় জেলা কর্তৃক আয়োজিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের অন্যতম সদস্য জননেতা জনাব অধ্যাপক মাওলানা ইকবাল হোসাইন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের সবার আজকের এই বিশাল জনসভার প্রধান আকর্ষণ, হ্যাঁ আচ্ছা জি, আমাদের এই জনসভার আজকের প্রধান মেহমান বাংলাদেশের জননন্দিত জননেতা, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, বাংলাদেশের মানবিক বাংলাদেশ গড়ার বিবেকের কণ্ঠস্বর, মানুষের কণ্ঠস্বর, আমাদের প্রধান মেহমান আমির জামাত ডক্টর শফিকুর রহমান উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল, রংপুর দিনাজপুর অঞ্চলের সম্মানিত পরিচালক জননেতা জনাব মাওলানা আব্দুল হালিম উপস্থিত, আমাদের অঞ্চলের নেতৃবৃন্দ, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমাদের জেলা এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, শ্রমিক নেতৃবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দ, প্রশাসনের কর্মকর্তাবৃন্দ এবং সাংবাদিক ভাই সব, সুপ্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অমুসলিম ভাইদের জন্য আন্তরিক শুভেচ্ছা।
আপনাদের পঞ্চগড়ের পাথর সারা বাংলাদেশকেই নির্মাণ কাজে ব্যবহার হয়, ঠিক কিনা বলেন? এই পঞ্চগড়ের এই পাথর যেমন সারা বাংলাদেশকে নির্মাণ কাজে ব্যবহার হচ্ছে, আগামী দিনে মানবিক বাংলাদেশ নির্মাণে, বৈষম্য বিরোধী বাংলাদেশ নির্মাণেও পঞ্চগড়ের মানুষ বাংলাদেশ বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, আমার বক্তব্য শুরুতে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এই অঞ্চলের অন্যতম জামাত ইসলামের নেতা, এখানকার জননেতা মরহুম মৌলানা আব্দুল খালেক রহিমাহুল্লাহকে, যিনি একটি দুঃখজনক দুর্ঘটনায় যার জীবন অবসান হয়েছে, তিনি তার রবের কাছে ফিরে এসেছেন। আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। আমরা স্মরণ করছি শ্রদ্ধার সঙ্গে এই এলাকার সিনিয়র বিশিষ্ট আইনজীবী যারা মরহুম আইজুল ইসলাম ভাইকে, জননেতা আইজুল ইসলাম ভাই, তিনি আল্লাহর কাছে ফিরে গেছেন, তাকে স্মরণ করছি। আল্লাহ তাআলা তাদের জান্নাত নসিব করেন। আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এই এলাকার কৃতি সন্তান, যিনি দেশপ্রেমী পরিচয় মুখ ছিলেন, মরহুম শফিউল আলম প্রধান ভাই। আমি ছাত্র জীবনে কলেজে গিয়েই তার সেই জ্বালাময়ী বক্তৃতা শুনতাম, যিনি ছিলেন খাঁটি দেশপ্রেমিক এবং আধিপত্যবাদী শক্তি আতঙ্ক, ভারতীয় আধিপত্যবাদ সম্প্রসারণের বিরুদ্ধে তিনি বলিষ্ঠ কণ্ঠস্বরে দেশবাসীকে জাগিয়ে জাগানোর দায়িত্ব পালন করেছিলেন। তিনিও মৃত্যুবরণ করেছেন। আমরা গর্বিত তার দুই সন্তান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তার সন্তান ব্যারিস্টার তাসমিয়া একটু আগে বক্তব্য রেখেছেন। আল্লাহ পাক তাকেও জান্নাত নসিব করুন। এবং আমরাও যেন সেখান থেকে শিক্ষা নিয়ে এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে পারি, ঠিক কিনা বলেন? ভারত বাংলাদেশের বন্ধু নয়, ভারত বাংলাদেশের ঘোষিত শত্রু। ঘোষিত জন্যই যে খুনি হাসিনা বাংলাদেশের হাজার হাজার মানুষের গণহত্যার জন্য দায়ী, খুনের জন্য দায়ী, আয়নাঘরের জন্য দায়ী, গুমের জন্য দায়ী, জেলে নির্যাতন নিপীড়নের জন্য দায়ী, হাজার কোটি টাকা লুটপাটের জন্য দায়ী, সেই হাসিনাকে প্রকাশ্যে নির্বিবাদে আশ্রয় দিয়েছে ভারত। আশ্রয় দেওয়ার মাধ্যমে, তার পৃষ্ঠপোষকতার মাধ্যমে ভারত যে আমাদের ঘোষিত শত্রু তা প্রমাণ হয়, ঠিক কিনা বলেন? পরিষ্কার বলছি, অবিলম্বে খুনি হাসিনাকে বাংলাদেশের মানুষের কাছে ফিরিয়ে দিন। আমরা তার ন্যায় বিচার নিশ্চিত করবো ইনশাআল্লাহ। সমস্ত খুনের বিচার হবে বাংলার জমিন ইনশাআল্লাহ। ভাইরা আমার, আজকে দুঃখের সঙ্গে একটা কথা বলতে হয়, যে বৈষম্যহীন আন্দোলনের মাধ্যমে গণঅভ্যুত্থান হয়েছিল পাঁচই আগস্ট, এটি বৈষম্যহীন সমাজ গড়ার লক্ষ্যে, সেই বাংলাদেশে আমরা আশা করেছিলাম বৈষম্যহীনতা আর একটা যাত্রা শুরু হবে, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা দেখছি সাড়ে ছয় মাস পরেও বৈষম্যের অবসান হয় নাই। আজকে আমরা দেখছি যে দুই দিন আগে যে দল গঠিত হয়েছে তারাও নিবন্ধন পায়, তারাও প্রতীক পায়, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামীকে যে খুনি হাসিনা অন্যায়ভাবে দলীয় নিবন্ধন নিষিদ্ধ করেছিল, যা প্রতীক নিষিদ্ধ করেছিল, যে জামাত ইসলামী গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যে জামাত ইসলামী ছিল শেখ হাসিনার এক নম্বর টার্গেট মুসলিম সংগঠন, সেই জামাত ইসলামীর নিবন্ধন এবং প্রতীক আজও ফিরিয়ে দেওয়া হয় নাই। আমরা অবিলম্বে এই প্রতীক এবং নির্বাচনী নিবন্ধন ফিরে পেতে চাই। ভাইয়েরা আমার, বৈষম্য আরো এক জায়গায় চরমভাবে চলছে। আপনারা জানেন, বাংলাদেশ জামাত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, উত্তরাঞ্চলের কৃতি সন্তান এটিএম আজহারুল ইসলাম, তাকে এই খুনি হাসিনা সাড়ে তেরো বছর আগে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করেছিল এবং তাকে সম্পূর্ণ প্রতিহিংসামূলকভাবে, ভিত্তিহীনভাবে, উদ্দেশ্যমূলকভাবে মিথ্যাচার করে মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসির সাজা দেওয়া হয়েছিল। যেমনি ভাবে দেওয়া হয়েছিল, আমাদের শীর্ষ পাঁচজন নেতাকে, আমাদের শীর্ষ ছয়জন নেতাকে জেলে হত্যা করা হয়েছে, ঠিক কিনা বলেন? সেই আজহারুল ইসলামকে আমরা আশা করেছিলাম বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসীন হওয়ার পরেই আমরা দেখলাম বৈষম্যহীন একটা অবস্থা তৈরি হওয়ার জন্যই প্রতিহিংসা মিথ্যা মামলায় যারা সাজাপ্রাপ্ত হয়েছিল তাদেরকে মুক্তি দেওয়া শুরু হয়। অনেককে মুক্তি দেওয়া হয়েছে, কিন্তু আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম আজহারুল ভাইয়ের তকদিরে কপালে আজও মুক্তি লেখা হয় নাই। কেন এই বৈষম্য? আমরা হাসিনার মিথ্যা মামলায় সাজায় যারা মুক্তি পেয়েছে তার বিরুদ্ধে নয়, কিন্তু বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী সংগঠন যারা হাসিনার বিরুদ্ধে আন্দোলন করলো, নির্যাতন ভোগ করলো, যে ফ্যাসিবাদে আতঙ্ক ছিল এটিএম আজহারুল ইসলাম, যাকে অন্যায়ভাবে শাস্তি দেওয়া হলো, তাকে আজও কেন মুক্তি দেওয়া হলো না? তার বিচারকে নিয়ে নাটক করা হচ্ছে। পরিষ্কার বলছি, অবিলম্বে, অনতি বিলম্বে আজহার ভাইকে মুক্তি না দেওয়া হলে আমিরে জামাতের সঙ্গে সঙ্গে বাংলাদেশের কোটি কোটি জামাতের লোক স্বেচ্ছায় গ্রেপ্তার বরণ করবে। আপনারা রাজি আছেন? শুধু গ্রেপ্তার বরণ করবো না, যদি আজহার ভাইকে মুক্তি দেওয়া হয় আমরা আন্দোলন করে তুলবো, প্রয়োজনে নিজের জীবন উৎসর্গ করবো ইনশাআল্লাহ। তো আজহার ভাইকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, সংস্কার করেই নির্বাচন দিতে হবে। সংস্কার ছাড়া নির্বাচন জনগণ মানে না।
আমরা চাই না ফুটা বালতিতে পানি ঢালতে, ফুটা বালতিতে পানি ঢালবেন পানি পড়ে যাবে, ঠিক কিনা বলেন? কাজেই যে বিদ্যমান ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থায় নির্বাচন হলে আবারও ওই সন্ত্রাসীরা, ভোট ডাকাতিরা, চাঁদাবাজরাই ক্ষমতা আসার সম্ভাবনা আছে। কাজেই সংস্কার করে এই নির্বাচন দিতে হবে এবং নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দিয়েই আমাদের যাত্রা শুরু করতে হবে, ঠিক কিনা বলেন? আমরা স্থানীয় নির্বাচন আগে চাই, সংস্কার মাধ্যমে নির্বাচন চাই এবং এই নির্বাচনের মাধ্যমে মানুষ যেন তাদের স্বেচ্ছায় ভোটাধিকার প্রয়োগ করে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এমন নেতৃত্ব নিয়ে আসতে পারে যারা আগামী দিনে মানবিক বাংলাদেশ গড়বে, যারা আগামী দিনে সন্ত্রাস, লুটপাট, চাঁদা মুক্ত বাংলাদেশ গড়বে ইনশাআল্লাহ। জামাত ইসলাম।